আচ্ছা ধরুন তো আপনি একজন প্রবাসী, প্রবাসে বসে কষ্ট করে বুকে রক্ত পানি করে আপনি আপনার প্রিয়তমা স্ত্রী অথবা আপনার পরিবারকে খুশি করার জন্য হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছেন, আর বিপরীতে আপনার স্ত্রী মৌজ মাস্তি পরপুরুষে আসক্ত হয়ে বেলালাপনাগিরিতে আসক্ত হয়ে আপনাকে ডিভোর্স দিয়ে সেটা গোপন রেখে।
আপনার নাম কি রাবেয়া?
হ্যাঁ হ্যাঁ,
রাজাপুরে বাড়ি আপনার, ঠিক আছে। এনার নাম কি?
আমার নাম শাহিন।
শাহিন। আপনার হাজবেন্ড?
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
কত নম্বর হাজবেন্ড?
আমি দ্বিতীয় ম্যারেজ আমার।
দ্বিতীয় ম্যারেজ।
হ্যাঁ,
আপনার প্রথম স্বামী আছে?
আমি
ডিভোর্স দিয়ে দিয়েছেন?
ডিভোর্স দিয়েছেন?
পেপারস আছে আপনার কাছে?
আমার পেপার আছে এনার কাছে, কিন্তু আনি না
ওনার কাছে না, আপনার কাছে নাই?
আমার কাছে। হ্যাঁ, এখন তো আমি নিয়ে আসি, আমি এখন আনিনি।
ডকুমেন্টস দেখাতে পারবেন আপনার ফার্স্ট হাজব্যান্ডের সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে?
আমার ডকুমেন্টস আছে, আমার ডকুমেন্টস আমার, আমি এটা রাখছি আমার কাছে। এটা তো বাড়িতে ফ্যামিলিগত একটু সমস্যা আছে যে না, আমরা আপাতত মেয়েদের ভালোর জন্য এটা এখনই করতে আসি না, সার্কুলার দিতে আসি না।
কি করতেছে না? কোনটা সার্কুলার দিচ্ছেন না? আরেকজন বিয়ে করছেন আরেকজনের সাথে, আরেক হাজব্যান্ডের সাথে এখানে আছেন, নাকি আপনার আগের হাজব্যান্ডের সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে সেটা?
আমি হ্যাঁ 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 হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
সৌদিতে থাকে আপনার হাজবেন্ড, ওনার সাথে ডিভোর্স ডিভোর্স হয়েছে কতদিন আগে? এক বছর হয়েছে, শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আপনি
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে।
হ্যাঁ, ওরা আছে বাসায়।
ওরা কোথায়? আপনি এখন কি ওনার সাথে ওনার বাড়িতে থাকেন না আপনার বাবা মায়ের বাড়িতে থাকেন?
আমি করবো না, আমি মেয়েদের সাথে মেয়েদের কাছেই থাকি।
ওইটা।
মেয়েদের বাড়ি কোন বাড়িতে থাকেন?
মেয়েদের যেহেতু বাড়ি, এই জন্য মেয়েদের কাছে থাকি, মেয়ের বাবার বাড়ি।
মেয়ে।
থাকবো না। এই আস্তে আস্তে সে আমার সাথে একটু একটু মানে বিভিন্ন সময় মিথ্যে কথা বলে, বিভিন্ন ইয়া এটা সেটা। এইবার হাজবেন্ড তার দেশে আসার পরে আমি তার সাথে পুরো মানে একটা ই করছি যে না, এটা আমার মেনে নেওয়া সম্ভব না। একজন হাজবেন্ড ডিভোর্স দিয়ে সেই হাজবেন্ডের ঘরে থাকা, ওখান থেকেই মূলত দ্বন্দ্বটা তৈরি হয়েছে যে সে কেন সে হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে সেই হাজবেন্ডের সাথে থাকবে, এটা তো হতে পারে না, এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না।